আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। আর এগুলো জেনারেট করতে হলে আপনাদেরকে gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে, একই সাথে নির্দিষ্ট প্রম্পট প্রয়োজন হবে যার মাধ্যমে এই ধরনের ফটোগুলো জেনারেট করতে পারবেন। তো এখান থেকে gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আমরা ক্রিয়েট ইমেজে ক্লিক করবো, এরপর হচ্ছে প্লাস এখান থেকে গ্যালারিতে, এরপর হচ্ছে আপনি আপনার মতো করে যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন। ওকে, যেটার ফেসটি ক্লিয়ারলি বোঝা যায় এরকম একটি ছবি নেবেন। ওকে, তো যেহেতু আমাদের এখানে অনেকগুলো ছবি আছে, আমি জাস্ট একটি ছবি নিই। ওকে, এটা যদি এডিটিং ছবি, তারপরও শুধুমাত্র ফেস ইউজ করার জন্য আমরা এখান থেকে একটি ছবি নিলাম। এরপর হচ্ছে আমাদের নির্দিষ্ট প্রম্পট অ্যাড করতে হবে, যে প্রম্পটের মাধ্যমে আমরা খুব সহজেই আপনার আপনার পছন্দের ছবি জেনারেট করতে পারবেন। প্রম্পটটিকে পেস্ট করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর অপেক্ষা করতে হবে দশ থেকে বিশ সেকেন্ড, এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। আমরা নিচের দিকে স্ক্রল করবো এবং এখান থেকে অপেক্ষা করতে হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনাদের রিকোয়েস্টেড কোনো কিছু থাকলে সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। তো নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমাদের একটি ফটো জেনারেট হয়ে গেছে। আপনি আপনার মতো করে এটাকে সেভ করে নেবেন। আমাদের ইতিমধ্যে ডাউনলোড করা আছে। আমরা এখান থেকে ব্যাক করবো, ব্যাক করে আবারও এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবো, প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাবো। এরপর আমি আরও একটি ছবি নিচ্ছি। ওকে, জাস্ট এছাড়া আমরা বেশ কিছু প্রম্পট মূলত হচ্ছে ভিডিওতে প্রোভাইড করবো, সেখান থেকে দেখে আপনার যেটা ভালো লাগবে আপনি আপনার মতো করে হচ্ছে জেনারেট করবেন। ওকে, আমরা প্রিভিউ থাম্বনেলে যে ফটোগুলো দেখতে পেয়েছেন প্রত্যেকটির হচ্ছে মূলত প্রম্পট পেয়ে যাবেন। জাস্ট আমরা পেস্ট করে এখান থেকে সেন্ড করে হচ্ছে ওয়েট করতে হবে। আর আপনাদের কি ধরনের ফটো চান সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া যেটা বলছে আপনাদের রিকোয়েস্টেড কোনো কিছু থাকলে সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। ওকে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখান থেকে কিছু নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে আমাদের একটি ফটো জেনারেট হয়ে গেছে। তো এইভাবে খুব ইজিলি আপনি এই ধরনের ফটোগুলো জেনারেট করে নিতে পারেন। আর কথা সমস্যা হলে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।